ভারত, পাকিস্তান ও বাংলাদেশ মিলে যদি একটা দেশ হতো, তাহলে সামরিক শক্তিতে তারা চীন ও রাশিয়ার মতো পরশক্তির সাথে টেক্কা দিত, কোনো কোনো ক্ষেত্রে ছাড়িয়ে যেত মার্কিন যুক্তরাষ্ট্রকেও। কি অবাক হচ্ছেন? শুনতে কাল্পনিক মনে হলেও ভারতবর্ষ এক থাকলে তাদের চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস কারোরই থাকতো না। এশিয়া তো বটেই, গোটা বিশ্বে তাদের আধিপত্য থাকতো। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ যদি এক থাকতো তাহলে তাদের সামরিক শক্তি কেমন হতো বিস্তারিত জেনে নিন। বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক 1,60,000, ভারতের সক্রিয় সেনা রয়েছে 14,60,000, আর পাকিস্তানে সক্রিয় সেনার সংখ্যা 6,54,000। সংখ্যায় বাংলাদেশ কিছুটা পিছিয়ে থাকলে সাহসিকতা ও বুদ্ধিতে তারা কোনো অংশে ভারত পাকিস্তানের সৈন্যদের থেকে কম না। ভারত ও পাকিস্তানের সৈন্যরা তা আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত। এই সব মিলিয়ে এই তিনটি দেশ এক থাকলে তাদের সৈন্য সংখ্যা হতো 25 লাখের অধিক, যা সামরিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী যুক্তরাষ্ট্রের প্রায় দ্বিগুণ। বিশাল এই বহর নিয়ে সব ক্ষেত্রেই ভারতবর্ষ সুবিধাজনক অবস্থানে থাকত। দ্বিতীয়ত, তারা পরমাণু শক্তিতেও বিশ্বকে আরও চোখ রাঙাতে পারত। বর্তমানে ভারতের কাছে আছে 172টি পরমাণু অস্ত্র, আর পাকিস্তানের কাছে রয়েছে 170টি। বাংলাদেশ এখনও পরমাণু শক্তির দেশ হিসাবে গড়ে ওঠেনি। তবে তিনটি দেশ একসাথে থাকলে ঘটনা হতে পারত ভিন্ন রকম। রাশিয়া যুক্তরাষ্ট্রের তুলনায় ভারত পাকিস্তানের কাছে পরমাণু খুবই কম। একসঙ্গে হলে এই সংখ্যাটা যেমন বাড়ত, তেমনি ভবিষ্যতের মজুত নিয়ে থাকতো ভিন্ন পরিকল্পনা। তিনটি ভূখণ্ডের বিশেষজ্ঞরাও তখন এক হয়ে কাজ করতে পারতেন। যেমন ভারতে ছিল হোমি জাহাঙ্গীর ভাবা, যাকে ভারতের পরমাণু কর্মসূচির জনক বলা হয়। পাকিস্তানে ছিল আব্দুল কাদির খানের মতো বিশ্বজোড়া খ্যাতি পাওয়া পরমাণু বিজ্ঞানী। আর বাংলাদেশেও একজন পরমাণু বিজ্ঞানী ছিলেন, তিনি ডক্টর M.A. Wazed মিয়া। এদেশের পদার্থবিজ্ঞান ও পরমাণু বিজ্ঞানের গবেষণায় তিনি আলোর দ্যুতি ছড়িয়েছেন। ভাবতে পারেন, তিন দেশের এই মেধাগুলো একত্রে কাজ করলে কি হতো? যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনও হয়তো তখন ভয় আর আতঙ্কে থাকতো। এবার আসা যাক অন্য প্রসঙ্গে। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মিলে একটা দেশ হলে তাদের প্রতিরক্ষা বাজেটও বিশ্বের অনেক পরশক্তিকে পেছনে ফেলত। 2025-26 অর্থবর্ষে ভারতের প্রতিরক্ষা বাজেট 7,900 কোটি ডলার, যা সারা বিশ্বে যুক্তরাষ্ট্র ও চীনের পর তৃতীয়। পাকিস্তানের চলমান অর্থবর্ষে প্রতিরক্ষা বাজেট 1000 থেকে 1200 কোটি ডলার। এই দুটি দেশের বিশাল বরাদ্দের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট যুক্ত হলে তা পরশক্তি রাশিয়ার বাজেটের কাছাকাছি থাকত। সবচেয়ে বড় কথা, তখন বেশি বেশি আধুনিক সরঞ্জাম কিনতে দুইবার ভাবতে হতো না। পাশাপাশি চীন ও তুরস্কের মতো নিজেদের প্রযুক্তি ব্যবহার করে সামরিক উৎপাদন বাড়ানো সহজ হতো। এতে করে সারা বিশ্বে ভারতবর্ষের একটা আলাদা কদর থাকতো। আধুনিক বিশ্বে বিশেষত দ্রুত সাড়া দেওয়া ও নির্ভুল অভিযানের জন্য বিমান বাহিনীর শ্রেষ্ঠত্ব খুবই গুরুত্বপূর্ণ। ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এই তিন দেশের বিমান বাহিনীর গৌরবময় দৃষ্টান্ত রয়েছে। ভারতের মোট বিমানের সংখ্যা 2229টি। এর মধ্যে যুদ্ধ বিমান 513 থেকে 606টি। তাদের আধুনিক বিমানের মধ্যে রয়েছে Su-30 MKI, Rafale ও তেজস। পাকিস্তানের মোট বিমান 1399 থেকে 1434টি। এর মধ্যে যুদ্ধ বিমান 328 থেকে 387টি।
আধুনিক বিমানের মধ্যে রয়েছে F-16, JF-17 thunder ও মিরেজ 35। এদিকে বাংলাদেশের বিমান বাহিনী বহরে এখন 212টি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধ বিমান রয়েছে 44টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 বিমান রয়েছে 36টি। এছাড়া সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29 রয়েছে। তিনটি দেশেরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এক হলে তার যে কোনো শত্রুর জন্য ভয়ের কারণ হবে। আর সামরিক শক্তি বৃদ্ধি পেলে বিশ্বের যে কোনো দেশের আধিপত্য বাড়ে। বাংলাদেশ, পাকিস্তান আর ভারত এক থাকলে হয়তো তারাও বিশ্বের পরশক্তিগুলোর একটি থাকতো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্য কেউ জানান ও দেখার সুযোগ করে দেবেন। আর জানাবেন এ ব্যাপারে আপনার কি মূল্যবান বক্তব্য রয়েছে। আপনি কি চান ভারত, পাকিস্তান, বাংলাদেশ একত্রিত হয়ে একটা বিশাল দেশ গড়ে উঠুক, আর না কি চান সবাই আলাদা আলাদাভাবে থাকুক? জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.